রাশি নিয়ে রয়েছে নানা ভাবনা, নানা মত। এটাকে কেউ বিশ্বাস করেন, আবার কেউ বিশ্বাস করেন না। সেই তর্ক বিতর্ক দূরে থাক, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আর নয়। দর্শক, দিনের শুরুতে চলুন অন্তত মিলিয়ে নেওয়ার জন্য হলেও শুনে নেওয়া যাক কেমন যাবে আপনার আজকের দিনটি, অর্থাৎ তেইশে মার্চ রোববার। কারণ আপনাদের জন্যই আমাদের এই নিয়মিত আয়োজন। তো চলুন রাশি হিসেবে কি কি পূর্বাভাস রয়েছে জেনে নেওয়া যাক। মেষ রাশির আজ সকালের দিকে ব্যবসার ব্যাপারে খুব ভালো যোগাযোগ আসতে পারে। সন্তানদের কাজের কোনো শুভ খবর আসতে পারে। বিদ্যার্থীদের কোনো ফল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। জমি বা সম্পত্তি কেনাবেচা করার শুভ দিন আজ। শেয়ারে বাড়তি লগ্নির চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি হবে এবং হাঁটাচলা খুব সাবধানে করা উচিত। বৃষরাশির নিজের ভুল বুদ্ধির জন্য শেয়ারে ক্ষতির আশঙ্কা রয়েছে আজ। সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে আপনার। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে তা মিটে যাবে। ব্যবসায়ে বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। বাত রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে এবং বাড়তি কোনো ব্যবসায়ে লাভ হবে। মিথুন রাশির কর্মস্থলে নিজের বুদ্ধি লুকিয়ে রাখাই ভালো হবে। আজ জীবনসঙ্গীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। ব্যবসায় নতুন কিছু আজ না করাই ভালো হবে। বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, চোরের ভয় আছে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না এবং প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে নিন। কর্কট রাশির পিঠের যন্ত্রণা বাড়তে পারে। আজ ব্যবসায়ে আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। শরীরে কোথাও আঘাত লাগার আশঙ্কা আছে। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলে সেটা মিটে যাবে। সারাদিন নির্ঝঞ্ঝাটে কাটবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি থাকবে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকটা একটু অশুভ। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সিংহরাশির কোনো জায়গাতেই ফল আজ ভালো নয়। ব্যবসা বা অন্য কোনো কাজে বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। আজ সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। আজ দুপুরের পরে দাম্পত্য দিক সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। কন্যা রাশির সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দেওয়া উচিত। বিদ্যার্থীদের জন্য সময়টা ভালো নয়। জীবনসঙ্গীর বেহিসাবি খরচে সংসারে অশান্তি হতে পারে। নিজের ভালো বুদ্ধি দিয়ে কর্মস্থানে উন্নতির যোগ আছে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন।
তুলা রাশির পুরানো কোনো শত্রু নতুন করে আপনার ক্ষতি করতে পারে। সংসারে একটু অভাবের যোগ দেখা যাচ্ছে। পানিপথে ভ্রমণের সুযোগ আসতে পারে। বাড়িতে নতুন অতিথি আসতে পারে। সব থেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে আজ ঠকাতে পারে। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে। উচ্চপদস্থ কোনো চাকরির খোঁজ আসতে পারে এবং লিভারের সমস্যায় ভোগান্তির আশঙ্কা দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির যারা সঙ্গীতের সঙ্গে যুক্ত তাদের অনেক দূরে এগোনোর সময় আজ। সুখ স্বাচ্ছন্দ্যে সংসার ফিরে আসার আশা রাখতে পারেন। বিপদে আত্মরক্ষা নিজেকেই করতে হবে। শারীরিক সমস্যা অল্প আধ থাকবে। প্রেমের ব্যাপারে ক্ষোভ বাড়তে পারে আজ। বাবার সঙ্গে তর্কের আশঙ্কা আছে। বুঝে খরচ করুন, কারণ আজ ব্যয়বহুল দিনটি। সংসারে কোনো দায়িত্ব থাকলে তাড়াতাড়ি সেরে ফেলুন এবং নিয়মিত কাজে বাধা আসার একটি সম্ভাবনা রয়েছে। ধনুরাশি আজ শরীরে যন্ত্রণার জন্য কাজের ক্ষতি হতে পারে, সাবধান থাকুন। পথে কোনো বাধার সামনে পড়তে হতে পারে। ব্যবসার ব্যাপারে সচেতনতা বাড়তে পারে। আজ স্ত্রী এমন কিছু কাজ করবেন যা দেখে আপনাকে হতভম্ব হতে হবে। নিজের কাজের ওপর নিজেরই গর্ববোধ হবে। জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কা আছে। নতুন বাড়ি তৈরির পরিকল্পনাও আজ আপনি নিতে পারেন। মকর রাশির ব্যবসায়ে উন্নতির আশা রাখতে পারেন। উপকারের পরিবর্তে অপদস্থ হওয়ার আশঙ্কা রয়েছে। বাড়িতে আত্মীয় আসতে পারে। প্রেমে জটিলতার সৃষ্টি হতে পারে। আজ নিজের কারো জন্য মানসিক পীড়া বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট আসতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে এবং বাড়তি উপার্জন হওয়ারও যোগ দেখা যাচ্ছে। কুম্ভ রাশির আজ প্রতিবেশীর সঙ্গে কোনো কারণে ভুল বোঝাবুঝি হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপের ফলে শারীরিক দুর্বলতা আসতে পারে। ইচ্ছা পূরণ হওয়ার দিন আজ আপনার। আজ কোনো কারণে মনে খুব ভয় কাজ করবে এবং কাউকে বিশ্বাস করলে ঠকতে হতে পারে। সব কাজের জন্য একটু ধৈর্য ধারণ করতে হবে। পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণ হতে পারে। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার এবং বাড়তি কিছু খরচ হওয়ার যোগ রয়েছে আজ। মীন রাশির আজ ব্যবসা ভালো চললেও সঞ্চয় ভাগ্য খুব একটা ভালো নয়। বিদ্যার্থীদের জন্য খুব ভালো খবর অপেক্ষা করছে। অনিচ্ছাকৃত কোনো কাজ ফেলে রাখবেন না। আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবেন। আজ আপনাকে মালিকের বশ্যতার স্বীকার করতে হতে পারে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করুন এবং প্রয়োজনীয় বিষয়ে তাড়াতাড়ি এগিয়ে যান। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে চব্বিশে মার্চে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আপনার সুন্দর দিনের কামনায় শুভ বিদায়।